And then... বারো বা চোদ্দ তারিখে আছে আমরা করেছি কেন আমরা করেছি এই কারণে এখন খুব দুঃসময়ে আছে আমার মায়ের নাম বাংলাদেশ মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ কলা শুরু হওয়ার এক সময় পাঁচ হয় আগস্টের পর থেকে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চোদ্দসালার মুক্তিযুদ্ধ আর একাত্তরে নাকি ভাইয়ে ভাইয়ে গন্ডুগোল এই গন্ডোগোলটা নাকি পাশের একটা দেশ চক্রান্ত করার সৃষ্টি করছিল ওইটা কোনো যুদ্ধ না এখন বলছে

এই দেশে ছয় দফা দিয়ে শিখিয়েছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি শেখ মু কারণ বাংলাদেশ না হলে হাইকোর্ট থাকতো সুপ্রিম কোর্ট থাকতো পাকিস্তানের ইসলামাবাদে এই সব ভাবে আজকে কথা বলা দরকার বলবেন কিন আমি জানি না আমি জানি না Thank <laughs> you. দেশে বলে আওয়ামী লীগ কি ছিল আমিও বললাম কারণ আমি এত কথা বলছি হাসিনা সরকারের কিন্তু একটা নেতৃত্ব ছিল

加。 উনি বারে বারে এই ফোর ওই শক্তি ওই শক্তি জাতীয় আন্তর্জাতিক শক্তির মাধ্যমে চক্রান্ত করে আমার দেশের সমুদ্র অন্ধরণ্যকে দিয়ে দিতে চায় আমার দেশের সেই মার্কিন নিয়ে বিদেশিদেরকে ওই হিস্টিমা লাগিয়ে দিতে চায় আমার দেশের জায়গা উপত্যকা বানানোর জন্য আরাকানকে পরিতে চায় এটাকে আপনারা দিতে চান বন্ধুরা সারা জীবন যুক্ত হবে আমি থাকবো না আপনি থাকবেন না ইনুসাদ থাকবে না কিন্তু এই দেশে কিন্তু ওই সেন্ট মার্টিন দ্বীপ যদি চলে যায় বিদেশের একটা ইস্টিমার লাগা রায়কা শুধু বন্দুকের নলটা বাংলাদেশের উত্তর দিকে দিয়ে দিবে আপনি নিশ্চুপ করে থাকবেন আপনি হবেন গুলামের ছেলে গুলাম আপনি সমুদ্র বন্দর আমির আমি প্রতিবাদ করল্যাপ এবং কর্ম দেখি আপনি আমাকে প্রতিহত করেন